আমার এই পাথর মনে ভালোবাসার জন্ম দিয়ে কেন কেন এখন তুমি ভালোবাসবে না?
না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
দোস্ত, পড়াশোনার কি অবস্থা?
দোস্ত, তোর পুটকি দিয়ে বের হয়েছে।
আমার বুকি এত নরম না।
এক কাপ চা আনছি তোমার জন্য, এক কাপ চা আনছি তোমার জন্য, খাও।
কি দিছ?
আদা দিছি, এলাচি দিছি, চিনি দিছি সামান্য, তোমার সুগার আছে যেন, তোমার সুগার আছে যেন। খাও।
কি দিছ?
চা।
এবারে বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি। আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, because আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
এত নিচে নেমে গেছিস তুই কুলাঙ্গার, বেরিয়ে যা আমার সামনে থেকে, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
লে দোস্ত, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দাঁড়া, আবার চার্জ করে আসে।